দেখেন তো, এরকম একটা বাচ্চাকে দেখলে কার মায়া হবে না? এই বাচ্চাগুলোকে অহরহ দেখতে পাচ্ছি ইদানিং। তার মধ্যে যখন এই বাচ্চাগুলোর ট্রিটমেন্ট করতে হচ্ছে, খুব কষ্ট লাগে জানেন। ওদের ব্যথা হয় সে তো আমি বুঝি, তারপরে বড়গুলা সহ্য করতে পারে, কিন্তু এই ছোটগুলা ব্যথা সহ্য করার মতো ক্ষমতাও তো ওদের নাই। যখন ট্রিটমেন্ট করে দেই, কেউ কেউ করে কাঁদে। খুব মানবেতর জীবনযাপন করে এই বাচ্চাগুলো। এই বেঁচে আছে, হয়তো কালকে সকালটা দেখতেও পাবে না, কোনো নিশ্চয়তা নাই সেটার। ভালো থাকুক বাচ্চাগুলো, ওরা একটু বড় হোক নিশ্চিন্তে, এই কামনা করি। ভালো থাকবেন আপনারা, দোয়া করবেন এই বাচ্চাগুলোর জন্য।